আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আসলে কি লাগাইতেছি, এগুলো হলো ফুল, পাতা ফুল আর কি। পাতা ফুল বলতে এগুলো দিয়ে আবার বড় ফুল বানানো হয়। এই যে বড় পাশে গাছ দেখতেছেন, এই গাছের সাথে লাগানো হয়। এগুলো হলো ফুলের পাতা বা ফুল যেটাই বলি, অর্থাৎ এগুলো আঠারো পিস বা বিশ পিস বা ষোলো পিসের মতো থাকে। তো সেগুলো দিয়ে একটা বড় আস্তা ফুল লাগানো হয়। তো দেখতেই পাচ্ছেন আমার হাতের দিকে খেয়াল করলে দেখবেন যে প্লাস্টিক আছে, এই যে প্লাস্টিক একটা কাঠির মতো, অর্থাৎ ফুলের যে ভিতরের অংশ, সেই কাঠির অংশটা ফুলের পাতার একদিকে দিই এবং পিছনের দিকে আরেকটা প্লাস্টিক থাকে, সেটা দিয়ে জোরে চাপ দিলেই আপনার এই ফুলটা লাগিয়ে যায়। তো এটা হলো ফুল, এগুলো দামি ফুল, আপনারা দুইশো দুশো বিশ টাকা থেকে শুরু হয় এবং আড়াইশো তিনশো টাকা পর্যন্ত এগুলো বিক্রি হয়। এগুলো দেখতে খুব সুন্দর কোয়ালিটির হয়, এগুলো ফুলি ওয়াশ ফুল। এ নিয়ে আরও ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আজকে শুধু এতটুকুই দেখাইলাম যে কীভাবে আমরা পাতাগুলো লাগাই, পাতাগুলো বানাই। এগুলো আমরা ঢাকা থেকে কিনে আনি আলাদা আলাদা, এবং আনার পরে আমরা এখানে সেট করি। সেট করার পরে এটা দিয়ে আস্তে একটা টব ফুল, ফুলের টব বা ফুল যেটাই বলেন, সেটা আমরা নিজেরাই তৈরি করতে পারি আর কি।